আচ্ছা, তুমি যেহেতু এই ভিডিওতে ক্লিক করছো, অবশ্যই তোমার পড়ালেখা করতে ভালো লাগে না। একটা মজার জিনিস কি জানো, পড়ালেখা করতে কিন্তু আসলে কারোরই ভালো লাগে না। কেউ যদি বলে তার পড়ালেখা করতে ভালো লাগে, তাহলে আইদার সে মিথ্যা কথা বলতেছে অথবা তার আলাদা কোনো গোলস আছে। এখন এই গোলস গুলা কি, আমি সেখানে আসতেছি। বোর্ডের এই সাইডে যদি দেখো, আমি কয়েকটা ছবি দিছি। ধরো তুমি সায়েন্টিস্ট হতে চাও, অনেকের গোল থাকে যে পড়ালেখা করে তারা রিসার্চ টিসার্চ করবে, সায়েন্টিস্ট হবে, that's their গোল, এই জন্য তারা পড়ালেখা করতেছে। আবার ধরো অনেকে টিচার হইতে চায়, এই জন্য তারা ভালো করে পড়ালেখা করতেছে। অনেকে ধরো বাবা মার কাছ থেকে একটা গেমিং কনসোল কিনতে চায়, ধরো পিএস ফাইভ কিনতে চায়, এখন তাদের ভালো রেজাল্ট দেখাইতে হবে, যার কারণে তারা পড়ালেখাটা করতেছে। অনেকে আবার দেখা যায় ডিরেক্ট টাকার জন্য পড়ালেখা করে, যে একটা ভালো চাকরি পাবে পড়ালেখা শেষ করে অনেক টাকা ইনকাম ইনকাম করবে, এই জন্য তারা পড়ালেখা করতেছে। এবং অনেকে দেখবা যে ক্রাশরে ইমপ্রেস করার জন্য পড়ালেখাটা করতেছে, যে এক্সামের আগে আমি একটু ক্রাশরে বুঝাই দিব, ইমপ্রেস হয়ে যাবে, এই জন্য তারা পড়ালেখা করতেছে। সো তোমার আগে গোল সেট করতে হবে যে পড়ালেখাটা আমি আসলে কেন করব, তাহলে দেখবে পড়ালেখা করতে মজা লাগতেছে। এবং এই ভিডিও লাস্টে এমন একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো which might change your life, so stick till to the end, ঠিক আছে? সো আমি কয়েকটা জিনিস তোমাদের জন্য নোট করে রাখছি, পড়ালেখার কুইক টিপস। এখন পড়ালেখা রিলেটেড এরকম ভিডিও তো অনেক দেখছো ইউটিউবে, I am sure, কারণ এইসব ভিডিও ঘুরপার করতে থাকে। বাট পার্সোনালি আমার লাইফে যে চারটা জিনিস সবচেয়ে বেশি কাজে লাগছে আমি সেগুলা নোট করার ট্রাই করছি অ্যান্ড তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? প্রথমটা অনেক অবভিয়াস, সো আমরা একদম নিচের থেকে শুরু করি। Study everyday. তুমি একটু মনে করে দেখো, গত এক মাসে তুমি কি প্রত্যেক দিন এক ঘন্টা করে পড়ছো? পড়ো কিন্তু নাই। সেই এক্সামের আগের রাতে স্ট্রেস নিয়ে ফুল সিলেবাসটা শেষ করতে যাও, তারপর মনে হয় যে পড়ালেখা কঠিন, আমার দ্বারা পড়ালেখা হবে না, ভালো ছাত্ররা পড়ালেখা করে। কিন্তু তারা কিন্তু আসলে, তুমি যাদেরকে ভালো ছাত্র বলতেছো তারা কি আসলেই ভালো ছাত্র? তাদের ব্রেইন কি আসলেই তোমার থেকে দশ গুণ ভালো? একদমই না। তারা কি করে, তারা প্রত্যেক দিন অ্যাটলিস্ট এক ঘন্টা করে পড়ালেখা করে। তুমি এই ভিডিও যেহেতু দেখতেছো এই চ্যানেলে, তুমি নিশ্চয়ই স্কুলের একজন স্টুডেন্ট, আর স্কুলের স্টুডেন্টের জন্য আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এক ঘন্টার বেশি কিন্তু পড়ালেখা লাগে না প্রত্যেকদিন, আনলেস তোমার এক্সাম, ফাইনাল এক্সাম চলতেছে, তুমি ডেইলি এক ঘন্টা যদি মিনিমাম পড়ো, তোমার সব পড়ালেখা শেষ হয়ে যাওয়ার কথা। এখন তুমি তাহলে কি করবা, প্রত্যেক দিন তুমি ধরো তুমি অনেক রিলস স্ক্রল করো ইনস্টাগ্রামে, ফেসবুকে অনেক অ্যাক্টিভ, তুমি মিম শেয়ার করো, তারপর তুমি ফেসবুক যে মেসেঞ্জার গ্রুপ চ্যাটগুলো আছে ফ্রেন্ডদের, সেগুলোতে তুমি active, there is nothing wrong with that. তুমি অ্যাক্টিভ থাকো, স্কুল লাইফে এগুলা করতেই পারো, সমস্যা নাই। বাট তুমি দিনে এক ঘন্টা মিনিমাম ট্রাই করবা পড়ালেখা করার, বুঝছো? এক ঘন্টা পড়ালেখা করলে I can assure you তুমি তোমার ক্লাসের টপ টেনে এমনিই চলে যাবা। তারপর আসি <coughs> ইউজ the pomodoro technique. এখন পোমোডোরো টেকনিকটা কি? তুমি ধরো তুমি আজকে গোল সেট করলা যে আমি দুই ঘন্টা পড়বো। দুই ঘন্টা যদি তুমি পড়তে যাও, একটানা কিন্তু পড়তে পারবা না। আধা ঘন্টা পড়ার পর দেখবা যে মনোটনি কাজ করতেছে, তোমার ব্রেন বলতেছে যে it's enough, আধা ঘন্টা পড়ছি, একটু ফোন স্ক্রল করি, একটু ইউটিউবে যাই, গান শুনি, এগুলা মনে হবে। But Pomodoro technique helps here, বুঝছো? তুমি কি করবা যে একটা টাইম ফ্রেম সেট করে নিবা। পোমোডোরো টেকনিক নিয়ে ইউটিউবে আরো অনেক ভিডিও পাবা, বাট আমি শর্টে তোমাদের বুঝাইতেছি। বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট করে টাইমগুলো ভাগ করে নিবা। বিশ মিনিট পড়ালেখা করবা, পাঁচ মিনিট ব্রেক, বিশ মিনিট পড়ালেখা করবা, পাঁচ মিনিট ব্রেক, আর পরে আবার বিশ মিনিট পড়ালেখা করবা। সো তিনবার হয়ে গেছে না বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট, তুমি কিন্তু এক ঘন্টা পড়ালেখা করে ফেলছো। বাট একটানা করতে গেলে কিন্তু এটা তুমি জীবনেও করতে পারতা না। দেখতা যে বিশ পঁচিশ মিনিট পইরাই ফোন নিছো, ফোন নিয়ে দুই ঘন্টা আবার স্ক্রল, কখন যে টাইম যাইতেছে কোনো হিসাব নাই। সো পোমোডোরো টেকনিকটা ইউজ করবা। এক্সামের এক্সাম যখন থাকবে তখন অবশ্যই তোমার এক ঘন্টার বেশি পড়তে হবে, ধরো তিন চার ঘন্টা পড়তেছো, তখনও সেম টেকনিকটা কাজে লাগাইতে পারো। আধা ঘন্টা পড়বা, দশ মিনিট ব্রেক, আধা ঘন্টা পড়বা, দশ মিনিট ব্রেক, এভাবে তুমি টোটাল ছয়টা সেশনে কিন্তু তিন ঘন্টা পড়ালেখা তোমার হয়ে যাইতেছে। তারপর আসি ইউজ অ্যাক্টিভ রিকল। অনেকের কমপ্লেন থাকে যে পড়ালেখা মনে থাকে না, আমি পড়ি ঠিকই, ডেডিকেশন দিয়ে পড়ি, ধরো এক মাস আগে একটা জিনিস খুব ভালোভাবে শেষ করছিলাম, বাট এখন আইসা দেখা যাইতেছে যে কিচ্ছু মনে নাই আমার। তো এই জিনিসটা থেকে কিভাবে মুক্তি পাবা? তোমার অ্যাক্টিভ রিকল জিনিসটা আয়ত্তে আনতে হবে। সেটা কিভাবে? তুমি ধরো আজকে একটা জিনিস পড়ছো, সেটা আবার কালকে রিভাইজ দিবা, কালকে যেটা পড়ছো এটা পরশু দিন রিভাইজ দিবা। সাপোজ আজকে ফিজিক্সের একটা চ্যাপ্টার ওয়ান পড়ছো, এটা কালকে রিভাইজ দিলা, কালকে পড়ালেখা শুরু করার আগে দশ মিনিট একটু রিভাইজ দিলা। কালকে চ্যাপ্টার টু পড়লা, এটা পরশু দিন একটু রিভাইজ দিলা পড়ালেখা শেষ করার আগে, শুরু করার আগে দশ মিনিট। সো এইভাবে তুমি হচ্ছে আগের যে এক সপ্তাহ, ধরো সাত দিন পড়ালেখা কইরা শুক্রবার আসলো, শুক্রবারে পুরা সপ্তাহের জিনিসটা আবার একটু রিভাইজ দিলা। এবং এটা সাইন্টিফিক্যালি প্রুভেন যে তুমি যদি একটা জিনিস তিনবার পড়ো সেটা মাথার মধ্যে গাইথা যায় একদম, ঠিক আছে? সো এটা আজকে পড়লা, কালকে রিভাইজ দিলা, পরশু দিন আবার তুমি পরশু দিন বলতে শুক্রবারে আবার তুমি সেটা রিকল করলা। সো তিনবার যেহেতু হয়ে যাইতেছে, তোমার মাথায় জিনিসটা গাইথা যাবে, তুমি কিন্তু সহজে মনে রাখতে পারবা জিনিসপত্র। এরপরে আসি নাম্বার ওয়ান সমস্যা, এটা আমাদের সবার, জেনজি বলো, এখন আমাদের বাবা মারও দেখবে এই সমস্যা, যে ফোনে অ্যাডিকশন। এখন ফোনটারে কিভাবে দূরে রাখবা তুমি?
নর্মালি দেখা যায় যে আমরা পড়তে বসি, ফোনটা একদম হাতের কাছে সাইডে রেখে দিই। সো যখনই একটু মানে শয়তানে নাড়া দেয়, ফোনটা হাতে নিয়ে স্ক্রোল করা শুরু করি, টাইম যে কখন যায় কোনো ঠিক ঠিকানা থাকে না। So keep your phone away. এখন ফোনটা তুমি কোথায় রাখবা, একদম স্পেসিফিক একটা জায়গা বলে দিই। তুমি হচ্ছে খাটের মাঝখানে রেখে দিবা ফোনটা, ঠিক আছে? খাটের মাঝখান থেকে ফোনটা আনতে গেলে, তোমার রুমে যে যদি খাট থাকে, খাটের মাঝ থেকে ফোনটা আনতে গেলে কিন্তু এফোর্ট দেওয়া লাগে, সেই এফোর্টটা ব্রেন দিতে যাবে না। তোমার বলবে যে যেহেতু আর আধা ঘন্টা আছে পড়ালেখা, আধা ঘন্টা তুই শেষ কর, তারপর যায় ফোনটা আন। সো ফোনটা তুমি হাতের কাছে না রাইখা একটু দূরে রাখবা। এখন এই জিনিসটারে যদি তুমি আরেক স্টেপ উপরে নিতে চাও, তোমাদের জন্য ফাইনাল একটা বোনাস জিনিস, ইউজ this app. অ্যাপটার নাম হচ্ছে keep me out. I can assure you যে এই অ্যাপটা যে কোনো স্টুডেন্টের একদম লাইফ চেঞ্জ করে দিবে, বিশেষ করে জেন জি যারা আছে, তোমরা তো ফোনে অ্যাডিক্টেড অনেক বেশি, তোমাদের এই অ্যাপটা লাইফ চেঞ্জ করে দিবে। কিভাবে এই অ্যাপটা কিভাবে কাজ করে? Basically this app locks your phone. তুমি একটা স্পেসিফিক টাইম সেট করে দিতে পারো। ধরো বা আজকে এক ঘন্টা পড়বা, তুমি ভাবছো যে আজকে এক ঘন্টা পড়বা, আমি প্ল্যান করছি। তুমি দেখবা যে আধা ঘন্টা পড়ার পর মনে হইতেছে একটু ফোনটা চালাই, অ্যান্ড সেম আগের কথা যেটা বললাম যে ফোনটা ধরবা, ধরার পর দেখবা দুই ঘন্টা গেছে গা। সো এই অ্যাপটা কি করে, তোমার ফোনটার একদম ব্রিক বানায় ফেলে। ধরো এক ঘন্টার জন্য তুমি টাইম সেট করলা, এক ওই এক ঘন্টা তুমি ফোনটা ওপেনই করতে পারবা না, আনলকই করতে পারবা না। সো ধরো যে তুমি পড়তেছো পড়তেছো, আধা ঘন্টা পর ফোন চালাইতে ইচ্ছা হয়েছে, ফোনটা হাতে নিছো, নেওয়ার পর যখন দেখবা যে তুমি আনলকই করতে পারতেছো না, তখন রাইখা দিবা। তুমি বলবা যে আচ্ছা ঠিক আছে, আর বিশ মিনিট আছে, বিশ মিনিট পড়ে ফেলে তখন ফোনটা নিবা। সো তোমার যদি অ্যাডিকশন অনেক থাকে, ইউজ this app. R addiction না থাকলেও use this app, this app will change your life. আর এক্সামের আগে ধরো তুমি পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা টাইম সেট করে রাখছো, ওই পাঁচ ঘন্টা তুমি ফোন চালাইলা না, সমস্যা কি? সো এই ভিডিওটা দেখার পরে তুমি হচ্ছে এই অ্যাপটা ডাউনলোড করে ফেলো, প্লে স্টোরে আছে, অ্যাপ স্টোরেও থাকার কথা। অ্যাপটা ডাউনলোড করে ইউজ করে আমার কমেন্টে জানাও যে হেল্প করছে নাকি। আর পড়ালেখা রিলেটেড অনেক কোশ্চেনই তোমাদের থাকতে পারে, তোমরা যেহেতু স্কুলের স্টুডেন্ট, সো কমেন্টে জানাও। আর এই অ্যাপটা কিন্তু আমার কেউ স্পন্সর করে নাই, আমি নিজে admission এর টাইমে পার্সোনালি ইউজ করছি দেখে তোমাদেরকে বলতেছি। সো এই চ্যানেলে যা থাকবে একদম আমাদের পার্সোনাল লাইফ থেকে নেওয়া জিনিসপত্র থাকবে। সো আমি সাজেস্ট করবো যে সাবস্ক্রাইব করে রাখো, and I will see you in the next video. Thanks for watching.